আসসালামু আলাইকুম। এখানে আমি তিনটা বড় আলু নিয়েছি, সিদ্ধ করে এটা মথে নিয়েছি ভালো করে। ইফতারের রেসিপি তৈরি করব, তার জন্য এখানে দিয়ে দেব হাফ কাপের মতন পেঁয়াজ, আর দেব 1 কাপ গাজর, 1 চামচ কাঁচামরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর 1 চামচ ক্যাপসিকাম, ধনে পাতা ছোটো বাটির এক বাটি, আর দেব জিরা হাফ চামচ, ধনিয়া হাফ চামচ, কালারিং মরিচ কাশ্মীরি, ওইটা দিছি 1 চামচ, আর ম্যাজিক মশলা দেব। এটা দিলে আর কোনো মশলা দেওয়ার দরকার হয় না। আমি এখানে 2 টেবিল চামচ, 2 টেবিল চামচের মতনই হবে, ইয়েলো মানে হলুদ কর্নফ্লাওয়ার, এটা দিয়ে দেব। এখন কিছু টমেটোর সস দিয়ে দিলাম। যে চপটা বানাবো অনেক মজা হবে, অনেক টেস্ট হবে। এগুলো ফ্রোজেন করে রাখবো। ইফতারের 10-15 মিনিট আগে বাইর করবেন, তারপরে তেলটা ভালোভাবে গরম করে দিবেন। দুইটা ডিম আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। যদি ডিম না থাকে তাহলে দেওয়ার দরকার নাই, এভাবে বানাবেন ডিম ছাড়াই। একটা বল করলাম।
বলের মাঝখানে ডিম দিয়ে দিলাম। এই যে দেখেন, এভাবে লম্বা করে চপ করবেন। যে কোনো শেপ দিতে পারেন, গোল দিতে পারেন, একবারে রোল দিতে পারেন, যার যা খুশি। আলুটা একবারে বাইলা আলু, এই যে এরকমভাবে আমি সবগুলা বানিয়ে নেব। দেখেন, দেখতে কত লোভনীয় হয়েছে। আমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। দুইটা আমি গোল করেছি, আর গোলা এগুলা রেস্টুরেন্ট, হোটেল রেস্টুরেন্ট এভাবে বানাই। এখন কোট করব। আপনারা ডিম থাকলে ডিম দা করতে পারেন। আমি এখানে ময়দা নিয়েছি আর পানি দিয়ে এরকম ব্যাটার বানাই নিয়েছি। এখন এগুলো দিব। আর এটা হলো বেডগাম। এই বেডগামের ভিতরে লবণ আছে, এই জন্য আমি এর ভিতরে লবণটা দেই নাই। এই যে এখন এর ভিতর দিলাম, এটা আপনারা পারেন। তারপরও এই যে দেখেন, এই বক্সের ভিতর রাখবো, রেখে এটা মানে দূরে দূরে রাখবো, রেখে এটা ডিপ ফ্রিজে রাখবো। 1 ঘন্টার মতো রাখবো। 1 ঘন্টার পরে বাহির করে এটা যখন শক্ত হবে তখন এটারে বাহির করে নিয়ে এটা জিপারও রাখতে পারেন, পলিথিনও রাখতে পারেন, তখন আর কোনো সমস্যা নাই। দেখেন, এভাবে আমি সব ভেজিটেবল চপগুলা, ডিম ভেজিটেবল চপগুলা এভাবে আমি কোট করে নেব। তারপরে ফ্রিজে রাখবো। ফ্রিজে রেখেও বের করে আপনাদের দেখাবো কিভাবে আপনারা সংরক্ষণ করবেন। এরকম ফাঁক ফাঁক করে ডিপে রাখবো। 1 ঘন্টা পর যখন শক্ত হবে তখন বাইর করে নেব। এই দুটো আলাদা রাখবো। 1 ঘন্টা রেখেছি, দেখেন শক্ত হয়ে গেছে। এখন আপনারা একটার উপর একটা রাখলেও কোনো সমস্যা নেই। এভাবে আপনারা পলিথিনে রাখতে পারেন বা জিপারে রাখতে পারেন বা এরকম বক্সে রাখতে পারেন, যেভাবে খুশি সেভাবে রাখতে পারেন। এখন আর কোনো সমস্যা নাই। এখন ভেঙে যাওয়ারও সমস্যা নাই, লেগে যাওয়ারও কোনো সমস্যা নাই। এভাবে আমি ডিপে রেখে দেব। আপনারাও এভাবে ফ্রোজেন করবেন।